শুরু হচ্ছে মাতৃভূমির ফুটবল যজ্ঞ। আগামী আগস্ট মাসে শুরু হচ্ছে মাতৃভূমি cup prize money knockout football tournament. Dhalai BNP স্কুলের খেলার মাঠে বরাকসহ মিজোরাম ও মেঘালয় থেকে মোট 32টি দল খেলবে। বুধবার মাতৃভূমি কার্যালয়ের সংস্থার কর্মকর্তাদের নিয়ে সাংবাদিক সম্মেলন করে টুর্নামেন্টের তারিখ ঘোষণা করেন সভাপতি শীতাংশু দাস। আগামী 4 আগস্ট থেকে শুরু হচ্ছে টুর্নামেন্ট। এতে অংশগ্রহণ করতে ইচ্ছুক দল সংগঠন আগামী 22 জুলাইয়ের মধ্যে নাম নথিভুক্ত করতে পারবেন বলে জানিয়েছেন তিনি। টুর্নামেন্টে সহযোগিতা থাকছে জেলা ক্রীড়া সংস্থা এবং সহযোগিতা চাওয়া হবে কাছাড় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনেরও। আইএফএ নিয়ম অনুসারে অনুষ্ঠিত হবে টুর্নামেন্ট। চ্যাম্পিয়ন দল পাবে ট্রফিসহ নগদ 50,000 টাকা এবং রানার্স দলকে দেওয়া হবে ট্রফিসহ নগদ 25,000 টাকা। প্রতিটি ম্যাচে থাকবে man of the match পুরস্কার। এছাড়াও টুর্নামেন্টে থাকছে সাতটি সেরা পুরস্কার। তাদের দেওয়া হবে নগদ 2000 টাকা সহ ট্রফি। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহসভাপতি স্বপন কুমার দাস, সম্পাদক অশোক দাস, কোষাধ্যক্ষ বাপ্পা পাল, প্রাক্তন ফুটবলার তুষারকান্তি বর্মন, ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন, সহ ক্রীড়া সম্পাদক প্রবীণ বর্মন, উদিত বর্মন, অ্যালমিন খাসিয়া, সদস্য প্রদীপ পাল ও সুদীপ বিশ্বাস। ধলাই থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
এই বছর আবার মাতৃভূমি cup football tournament knockout আমরা ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের ফুটবল মাঠে আমরা শুরু করব। আজকে বিশেষত আমরা এই খেলার তারিখ আমরা আনুষ্ঠানিকভাবে আজকে ঘোষণা করব এবং আমাদের প্রাইস বা ডিটেলস এই খেলার সম্বন্ধে আমরা আজকে এখানে আলোচনা করব। প্রথমত হলো, 4 আগস্ট 2024 ইংরেজি থেকে মাতৃভূমি cup football knockout টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে। সময় 2টা 30 মিনিট। ওপেনিং সেরেমনি আমাদের 2টা 30 মিনিট থেকে শুরু করবে। এখানে ফুটবল ম্যাচ ছাড়াও আমাদের কালচারাল কিছুটা প্রোগ্রাম এখানে থাকবে বা আমাদের যারা অতিথিরা আসবেন ওনাদের মাধ্যমে সেটা শুভ উদ্বোধন হবে। আমরা বিগত বৎসরে আমাদের যে চ্যাম্পিয়ন টিমের আমাদের প্রাইজ যেটা ছিল বা প্রাইজ মানি ছিল, আমরা একটা ট্রফি সহ আমাদের 40,000 টাকা বিগত বছরে ছিল এবং রানার্স আপের ছিল 20,000 টাকা এবং একটা ট্রফি। তো এই বছর আমরা ধার্য করেছি যে চ্যাম্পিয়ন টিম ট্রফি সহ পাবে 50,000 টাকা। এই বছরের খেলায় যারা চ্যাম্পিয়ন হবেন তারা ট্রফি সহ 50,000 টাকা এবং runners up team পাবে ট্রফি সহ 25,000 টাকা।
সেটা আমরা আমাদের কার্যকারী কমিটির সভায় সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া সাতটা আমাদের বিশেষ পুরস্কার থাকবে, যেমন বেস্ট স্কোরার, বেস্ট কিপার, এই ধরনের আমাদের সাতটা বিশেষ পুরস্কার প্রতি বছরই থাকে, এই বছরও থাকবে। এবং সেটার সঙ্গেও 2000 টাকা করে প্রাইজ মানি আমরা ধার্য করেছি। আমরা যারা বেস্ট প্লেয়ার হবে, যারা বেস্ট স্কোরার হবে, ম্যান অফ the match হবে, তাদেরকে আমরা সেই ট্রফিগুলা সহ আমরা 2000 টাকা আমরা দেব। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা প্রতি বছরের মতো আমরা 32টি টিমকেই রাখব। আমরা 32 টিমের উপরে আমরা কোনো টিমকে রাখবো না, আমরা 32 টিম রাখবো। এবং আজকের থেকে, আজকে 10 জুলাই থেকে 22 জুলাই পর্যন্ত টিম এন্ট্রির আমরা একটা তারিখ আমাদের নোটিশের মধ্যে আমরা নির্ধারণ করে দিয়েছি। যারা এই মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টে অংশ নেবেন, যে সমস্ত টিম, ওভারঅল আমরা বরাক ভ্যালিকে আমন্ত্রণ জানিয়েছি। অন্য বছর আমরা ধলাই বা কাছাড় জেলার বিভিন্ন স্থান থেকে টিমগুলো আসতো। এই বছর আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। আমরা সমস্ত বরাক ভ্যালির যেগুলা ফুটবল টিম আছে, তাদের প্রতি আমরা আবেদন রাখছি যে 22 জুলাইয়ের মধ্যে, 22 জুলাই 2024 ইংরেজির মধ্যে তাদেরকে নাম এখানে নথিভুক্ত করাতে হবে এবং আমাদের ডিটেলসগুলো আমাদের নোটিশের মধ্যে দেওয়া আছে।